আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, যে যেখানে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমি পোল্যান্ড নিয়ে খুব গুরুত্বপূর্ণ এবং কিছু গুড নিউজ দিব, বিশেষ করে খুব খুশির একটা সংবাদ দিব। সেটা হচ্ছে, শুনলে আপনারা অনেকেই অবাক হবেন। আর অনেকেই জানেন যে আমি পোল্যান্ড নিয়েই বেশি ভিডিও তৈরি করি, কিন্তু বেশ কিছুদিন যাবৎ আমি পোল্যান্ড নিয়ে ভিডিও দিচ্ছি না। তো তার কারণ হচ্ছে আমার কাছে তেমন কোনো নিউজ ছিল না এই জন্য। তো আজকে যে নিউজটা দিব সেটা হচ্ছে পোল্যান্ড নিয়েই নিউজটা দিব। তো আপনারা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে বর্তমানে পোল্যান্ডের ভিসা রেশিও কেমন এবং ভিসা হচ্ছে কি না এবং ইন্ডিয়ার যে ডাবল এন্ট্রি ভিসার যে জটিলতা, এটার কি পরিস্থিতি, এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখলে প্রিয় দর্শক আপনারা সব কিছু বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো প্রিয় দর্শক, এর আগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউরোপ এবং বিভিন্ন দেশের নিত্য নতুন ভিডিও তৈরি করতে আমাকে উৎসাহিত করবেন। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে মূল কথা শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা অনেকেই পোল্যান্ডের ওয়ার্ক পারমিট পেয়েছেন এবং পোল্যান্ডের জন্য ফাইল জমা করেছেন বা অনেকে এখন পর্যন্ত ওয়ার্ক পারমিট পান নাই। তো আসলে বিষয়টা হচ্ছে যে আপনারা অনেকেই মন খারাপ করে পোল্যান্ডের জন্য বসে আছেন। সেটা হচ্ছে অনেক দিন যাবৎ পোল্যান্ডের ভিসা রেশিও অনেক খারাপ ছিল বা ভিসা প্রায় দিচ্ছে না বললেই চলবে, খুব রেশিও কম। তার উপরে আবার ইন্ডিয়ার ভিসা রেশিও তো নাই বললেই চলে। অনেকে হচ্ছে আপনার ড্র সিস্টেমে নাম দিয়ে আপনার লটারিতে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েও ইন্ডিয়ার ভিসা না পাওয়ার কারণে কিন্তু আপনারা পোল্যান্ডে যেতে পারছেন না বা ইন্ডিয়াতে ফাইল সাবমিশন করতে পারছেন না। কিন্তু ইদানিং বেশ কিছুদিন যাবৎ, যেমন হচ্ছে মাসখানেক যাবৎ, যারাই ইন্ডিয়া যেতে পারছে, মানে ড্রতে যারা নাম পেয়েছে বা যাদের অ্যাপয়েন্টমেন্ট এসেছে, তারা অনেকজনই ইন্ডিয়ার কিছু কিছু বিষয় অনেক সিস্টেমে বা যে কোনোভাবে করতে পেরেছে। তো যারাই ইন্ডিয়া গিয়েছে পোল্যান্ডের জন্য ওয়ার্ক পারমিটের জন্য, তারা কিন্তু মোটামুটি ভিসা পাচ্ছে। বর্তমানে কিন্তু পোল্যান্ডের ভিসা রেশিও অনেক ভালো আগের চাইতে। আর এটা ফ্লাশ না হওয়ার কারণ হচ্ছে যে ইন্ডিয়া যে যাবেন, সেই ইন্ডিয়ার ভিসা কিন্তু বর্তমানে বন্ধ আছে। এজন্য কিন্তু অনেকেই ইন্ডিয়া অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে পারছে না। তো আপনাদের যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে পোল্যান্ডের এখন ভিসা রেশিও মোটামুটি 50-50 আছে। মোটামুটি পাঁচজন গেলে, সরি, 10 জন গেলে পাঁচজনের কিন্তু ভিসা হচ্ছে। তো আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করব, আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার সাথে সাথে, ড্র সিস্টেমে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার সাথে সাথে দ্রুত ইন্ডিয়ার ভিসা যেভাবে হোক করে ফেলার চেষ্টা করবেন। ইন্ডিয়ার ভিসা পেলে দেখা গেল যে পোল্যান্ডের ভিসা পাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যাবে, কারণ বর্তমানে পোল্যান্ডের ভিসা রেশিও অনেক ভালো। তো প্রিয় দর্শক, এখনও যারা পোল্যান্ডের ওয়ার্ক পারমিট নিয়ে বসে আছেন, এখন পর্যন্ত লটারিতে যারা রেজিস্ট্রেশন করেননি নিউ দিল্লি বা কলকাতায়, তারা দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলেন। আর যারা না পারবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটা কথা প্রিয় দর্শক, আমরা পোল্যান্ড, পর্তুগাল বিভিন্ন দেশের অ্যাপয়েন্টমেন্ট এবং ফ্যামিলি ভিসার কাজ করে থাকি, প্রসেসিং করে থাকি এবং বিভিন্ন দেশের এয়ার টিকিট থেকে শুরু করে A to Z বিদেশে যাওয়ার সকল কিছু আমরা করে থাকি। তো আপনারা চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।